আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। বেশি কিছু চাবো না মালিক, চাওয়া ছাড়াই তো এত দিছেন, গুনতে গেলে আমাদের কাছে এত সংখ্যাও নাই। শুধু এতটুক চাবো আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই মাদ্রাসা যেন কবুল হয়, এই মসজিদ যেন কবুল হয়, আয় আল্লাহ এই পরিধিটা যেন কবুল হয়, এই এলাকার মানুষগুলা যেন আজকে কবুল হয়, তার কমিটি যেন কবুল হয়, সাহায্য সহানুভূতিকারীরা যেন কবুল হয়। আল্লাহ কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। আমরা জানি আপনার কাছে কবুলিয়ত হয়ে গেলে সব কিছু আপনি সাজায়া দিবেন, আর কোনো জিনিসের অভাব হবে না। আল্লাহ আপনি শুধু কবুল করে নেন আজকে, কবুলিয়ত ছাড়া আর কিচ্ছু চাই না। যার যেই পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। যারা দুনিয়ার থেকে কবরে চলে গেছে সবাইকে মাফ করে দেন। আজকে উম্মতে মুহাম্মদীকে মাফ করে দেন, মৃত্যু ব্যক্তিদের সাথে সাথে জীবিতদেরকেও মাফ করে দেন, ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করে দেন। আল্লাহ এই মাদ্রাসার সমস্ত প্রয়োজন খাজানায় গায়েব থেকে পুরা করে দেন, সমস্ত প্রয়োজন খাজানায় গায়েব থেকে পুরা করে দেন। আয় আল্লাহ এটাকে একটা জামিয়াতে রূপান্তরিত করে দেন, একটা জামিয়ায় রূপান্তরিত করে দেন। আয় আল্লাহ হাজার হাজার ছাত্রতে রূপান্তরিত করে দেন, এর প্রয়োজন খাজানায় গায়েব থেকে মেটায় দেন। আল্লাহ আমরা কার কার কাছে হাত পাতবো, কাকেই বা আমরা চিনি, কার দিলের অবস্থাই বা জানি। আপনি তো সবার দিলের অবস্থা জানেন, সবাইকে চিনেন, সবার লিস্টই আপনার কাছে। আয় আল্লাহ আপনি কইরা দিলে তো চুটকিতে হয়ে যাবে, আমরা করতে চাইলে সারা জীবনও না হইতে পারে। আয় আল্লাহ সারা জীবনও হবে না। আয় আল্লাহ অনেকে দোয়ার দরখাস্ত করছে, অনেকে করতে চাইছে পারে নাই, সবার জায়েজ তামান্নাকে পুরা করা দেন। আয় আল্লাহ যে যেই আশা নিয়ে দোয়া চাইছে সবার মনোবাঞ্ছনাকে পূর্ণ করা দেন। অসুস্থ যারা শেফায় কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ আমাদের দোয়াকে মেহেরবানি করে কবুল করেন। ফিলিস্তিনকে জয়যুক্ত করা দেন, ফিলিস্তিনকে জয়যুক্ত করা দেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।